Karimganj না শ্রীভূমি, নাম পরিবর্তন বিতর্কে উত্তপ্ত সীমান্ত জেলা। অভিযোগ, সরকার জেলাবাসীর পরামর্শ না নিয়েই নাম বদলে ফেলেছে। প্রতিবাদে শনিবার ধর্মঘটের ডাক দিয়েছে বিভিন্ন সংগঠন। দোকানপাট, বাজারহাট, যানবাহন বন্ধের ডাক। বিষয়টি নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধীর তরজা। গত 1 সেপ্টেম্বর শ্রীভূমি শহরের নাম পরিবর্তন নিয়ে স্পষ্ট বার্তা দিয়ে যান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কি বলেছেন মুখ্যমন্ত্রী, আরও একবার শুনে নিন।
করিমগঞ্জৰ নাম শ্ৰীভূমি মই দিয়া নাই, ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ দিছে। তো এই মানুহজন ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰৰ ওপৰৰ মানুষ নেকি? এই যেটা মানুষের আপনারা নাম কয়েছি, এটা কি নোবেল বঁটা পাইছে? কি বঁটা পাইছে? অত বড় বিজ্ঞানী হয়ে গেল রবীন্দ্রনাথ ঠাকুরকে চ্যালেঞ্জ করার জন্য। বাবা রে বা, ওনাকে আমি এই জায়গায় প্রণাম করেছি।
বর্তমানে জেলার নাম পরিবর্তন নিয়ে কার্যত শুরু হয়েছে সাম্প্রদায়িক মেরুকরণ। নাম বদল নিয়ে দুভাগে বিভক্ত হিন্দু ও মুসলিম সম্প্রদায়। শ্রীভূমির নাম কিছুতেই মেনে নিতে পারছে না মুসলিম সমাজ। সেই সুযোগকে কাজে লাগিয়ে রাজনীতি শুরু করেছে একাংশ নেতা। শুরু হয়েছে জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে ধারাবাহিক আন্দোলন। শনিবার ধর্মঘটের ডাক দিয়েছেন তারা। ধর্মঘট সফল হয় কিনা তা স্পষ্ট হবে শনিবারই। কিন্তু প্রশ্ন হল, জেলার নাম পরিবর্তন নিয়ে এত রাজনীতি কেন? শ্রীভূমি জেলায় কি আরও কোনো ইস্যু নেই? রাস্তাঘাট, বেকারত্ব, দুর্নীতি নিয়ে নীরব কেন ওই নেতারা? বিজেপি নাম বদলে দিয়েছে বলেই কি এত হইচই? করিমগঞ্জ নামের সঙ্গে জড়িয়ে আছে মুসলিমদের আবেগ, এই বিষয়টি নিয়ে কোনো সন্দেহ নেই। একই সঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও বরাকের মুসলিম সমাজের নামস্য। শ্রীভূমি নামটি যেহেতু রবি ঠাকুরের উক্ত থেকেই নেওয়া হয়েছিল, তাই প্রথমে তেমন প্রতিবাদ চোখে পড়েনি। কিন্তু দুই সম্প্রদায়ের আবেগ দেখে সস্তা রাজনীতিতে ঝাঁপিয়ে পড়েন সুযোগ সন্ধানীরা। আইনি লড়াইয়ের পরিবর্তে শুরু হয়েছে লোক দেখানো আন্দোলন। সমাজ মাধ্যমে কবিগুরুকে নিয়ে শুরু হয়েছে কুৎসা ছড়ানোর কাজ। তথাকথিত এই বুদ্ধিজীবীরাই অশান্ত করছেন সীমান্ত জেলাকে। প্রশ্ন হয়, এই আন্দোলনে কার লাভ হবে? হিন্দু মুসলমানের না ওই তথাকথিত নেতাদের? যে রবীন্দ্রনাথ সারা বিশ্বে পূজিত, যার গান ভারত বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেই রবীন্দ্রনাথের শ্রীভূমিকে অগ্রাহ্য করার মানুষগুলো আদৌ কি বাঙালি? জেলার নাম রবীন্দ্রনাথের উক্ত থেকে নেওয়া হয়েছে। জেলার সদরের নাম কাজী নজরুল ইসলামের কোনো উক্তি থেকে নিলেই সবাই খুশি হতেন। তা না করে সবাই ব্যস্ত সস্তা রাজনীতিতে। News desk report, NKTV Bangla.